মানুষ বলছে আমাদের খাওয়ার অভাব নেই, যারা কাজ করে তাদের কাছে সময় থাকে না, যারা কাজ করে না তাদের কাছে কুৎসা করার সময় থাকে। শুভেন্দুবাবু প্যাকেটে করে টাকা নিয়েছেন, আমি বলেছিলাম এত এতক্ষণ ধরে।
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি তন্ডু বস্তি, যেটা উত্তরবঙ্গে, এবং এখানে একটা রিলিফ ক্যাম্প রীতিমতো চলকে চলছে এবং সরকারি উদ্যোগে চলছে। এবং আমাদের সাথে আছে রাজ্যের জেনারেল সেক্রেটারি, তারা আছে এবং তাদের সঙ্গে কথা বলবো যে কি পরিস্থিতি এবং কি ভয়াবহতা এখানে সৃষ্টি হয়েছে এবং তার সাথে সাথে এখন পরিস্থিতি কতটা আয়ত্তের মধ্যে এসছে। প্রথমেই জিজ্ঞেস করব যে এই যে পরিস্থিতিটা হলো, এর মধ্যে মোকাবেলা বা সেই সময়টা আপনারা কিভাবে লড়ে গেছেন?
দেখুন, যখন খবর আসে ওটা একটা ভয়ানক পরিস্থিতি ছিল, যেটা এখানে এসে দেখার মতো পরিস্থিতি ছিল না। কারণ একটা গোটা এলাকা ভেসে গেছে, সঙ্গে পাশে দেখবেন জঙ্গল রয়েছে, জঙ্গলে অনেক পশু পাখিও ভেসে গেছে এবং মানুষ পশু পাখি প্রায় এক জায়গায় চলে এসেছিল। আর আপনাদের এখানে আমি দেখাতে পারছি না লেয়ার, বাড়িগুলোতে গেলে দেখাতে পারবো যে লেয়ার কোন লেভেল অবধি ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অলরেডি বস্তিগুলো ধ্বংস ধ্বংসাত্মক অবস্থায় রয়েছে। তো সেই পরিস্থিতিতে আমরা তৎক্ষণাৎ আমাদের রাজ্যের যে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, উনি আমাদের নির্দেশ দেন যে ওখানে পড়ে থাকতে হবে, এবং অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির উদ্যোগে আজকে এখানে প্রত্যেকটা অঞ্চলেই আমরা জেলার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ত্রাণ দেওয়া থেকে শুরু করে প্রথম দিন রেস্কিউ করা থেকে শুরু করে, প্রথমে তো আর ত্রাণ দেওয়া শুরু না, প্রথমে রেস্কিউ করতে হয়েছে। রেস্কিউ করা এবং তার পরবর্তীতে কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা ঘাটিয়ে দেখে তারপরে আমরা খতিয়ে দেখে সেখানে কিভাবে কোনো জায়গায়, এর আগে যখন এসেছিলাম এখানে, আজকে যেমন এখানে চাল ডাল তেল নুন রয়েছে, তার আগে এখানে আমরা আর আগেও এসেছিলাম, তখন বাচ্চাদের খাওয়ার, তাদের জামা কাপড় বা বাড়ির লোকের মহিলাদের শাড়ি ধুতি গামছা এসব দিয়ে গেছিলাম। এছাড়াও তার আগেও একবার এসেছিলাম, তখন ওই শুকনো যেগুলো হয় চিড়ে মুড়ি এসব দিয়ে গিয়েছিলাম।
সেই টাইমটা এবং আজকের দিনে কি তফাৎটা করতে পেরেছেন আপনারা?
একটা তফাৎ হয়েছে যে আজকে মানুষ এখানে দাঁড়িয়ে একটা কথা বলছে, একটু আগে শুনছিলাম, এটা আমার গর্ববোধ হচ্ছিল যে মানুষ বলছে আমাদের খাওয়ার অভাব নেই। হয়তো দেখুন বন্যায় এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ, সেখানে সেটাকে আটকানো সম্ভব নয়, তবে তারপরেও মানুষ আজকে দাঁড়িয়ে বলছে আমাদের খাওয়ার কোনো অভাব নেই। মানে বাংলার প্রত্যেকটা কোণার থেকে মানুষ ঐক্যবদ্ধভাবে এসে আজকে এখানে একত্রিত হয়েছে এবং দলমত নির্বিশেষে আমরা এখানে দেখেছি আমরা মানুষ কিন্তু কাজ করেছে। আজকে হয়তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে হবে যে আজকে ওনার অনুপ্রেরণায় হয়তো ছাত্র সমাজ এত পরিমাণ ত্রাণ দিতে পেরেছে যে হয়তো যারা কুৎসা করে শুধু কুৎসার মধ্যেই থেকে যায়, তারা তাদেরকে মার্কেটে না দেখা গেল, ছাত্র সমাজ কিন্তু প্রতিনিয়ত এখানকার মানুষও জানে যে জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের খাবার থেকে শুরু করে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে আজকে এই চাল ডাল তেল নুন আরও নিয়ে এসেছি আমরা, এই সমস্ত কিছুই কিন্তু ওনাদেরকে আমরা পৌঁছে দিতে পেরেছি।
এবং বন্যার ঠিক প্রথম থেকে একটা বিশেষ রাজনৈতিক দল তারা বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার যে উত্তরবঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে তার জন্য দায়ী করেছেন, এবং কিন্তু তাদের যখন কোনো প্রতিনিধি এখানে এসেছে মানুষ ক্ষিপ্ত হয়ে তাদের উপর চড়াও হয়েছে, কিন্তু তার দায়ও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এসেছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, যারা কাজ করে তাদের কাছে সময় থাকে না, যারা কাজ করে না তাদের কাছে কুৎসা করার সময় থাকে, ওরা কুৎসা করার সময় পায়। দেখুন, আর সবথেকে বড় কথা কি, একটা জায়গায় প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, মানুষ সেখানে বিপদে, আপনি আসলেন তিনবার করে নিজের মুখটা দেখানোর জন্য আসলেন, ছবি তুলে চলে গেলেন, তো মানুষ তো চার দিনের দিন আপনাকে আটকাবেই। কই সেম জায়গায় তো আমরাও বারবার এসেছি, মানুষ তো আমাদের অ্যাটাক করেনি, কারণ আমরা কখনো খালি হাতে আসিনি। আমরা
তাছাড়াও কলকাতা থেকে আরো অন্যান্য দলও কিন্তু এসেছে,
আমি জানি না কারা এসেছে কলকাতাতে।
কংগ্রেস, তৃণমূল, সরি সিপিআইএম এরাও এসেছে।
তৃণমূল তো আমরা সবসময়, তৃণমূল তো সিপিআইএম যারা এসছে, আমার মানে কি বলবো, শেষের দিকে একটা নাটকীয় ভঙ্গিতে এসে এখানে প্রচুর প্রেস মিডিয়া করেছে। কিন্তু দেখুন, আমরা যত পরিমাণে কাজ করেছি, এখানে মানুষকে জিজ্ঞাসা করতে পারেন, সামনে যারা রয়েছে তাদের জিজ্ঞাসা করতে পারেন যে কোন দল কাজ করেছে। এবং এখানে একটু আগে উনি দাঁড়িয়েছিলেন, ওনার সঙ্গে ওই পিছনে একজন দাঁড়িয়ে আছেন মহিলা, ওনাদের থেকে আপনারা জিজ্ঞাসা করলে জানতে পারবেন যে একমাত্র Trinamool Congress এর শাখা সংগঠন বা Trinamool Congress এর মাদার সংগঠনে কিন্তু এখানে কাজ করেছে, জিনিসপত্র দিয়েছে। আজকে গভর্নমেন্টের এত বড় একটা শিবির, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় একটা শিবির, এখানে কিন্তু মানুষ বলছে যে আমাদের খাবার অভাব নেই। হ্যাঁ, ঘরবাড়ি ভেঙেছে, সেটা মুখ্যমন্ত্রী অবশ্যই ভাববেন, এবং যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, উনি সর্বদা মানুষের কথা ভাবেন, উনি বলেছেন যে তাদের বাড়িও উনি বানিয়ে দেবেন। একটু সময় লাগবে, কিন্তু মানুষকে ধৈর্য ধরতে হবে। এতটা এই নদিন ধরে যে কেউ অভুক্ত নেই, কারোর যে সেইভাবে মানে ওই দুর্যোগ বাদ দিয়ে অনাহারে মৃত্যু বা পশুর অ্যাটাকে মৃত্যু, দেখুন জঙ্গল পাশে, তারপরে কিন্তু পশুর অ্যাটাকে মৃত্যু হয়নি। প্রশাসন সর্বদা কিন্তু মানুষের পাশে ছিল। আমরা আমাদের মতো করে করেছি, আমরা একটা টিমের মতো কাজ করেছি। সুতরাং আলাদা করে বলার কিছু নেই যে যারা কুৎসা করছে, খালি হাতে এসে যদি মানুষকে রাজনৈতিক জায়গা দেখাতে যায়, রাজনৈতিক রং দেখাতে যায়, তাহলে তো মানুষ ক্ষিপ্ত হবে। পেটে যখন খিদে থাকে তখন মানুষ একটা জায়গায় ক্ষিপ্ত হবেই।
কিন্তু অপরদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখানে এসেছেন এবং মনে হয় এখনো আছেন, সেখান থেকে তার ত্রাণও কিন্তু মানুষ ফিরিয়ে দিয়েছেন।
আরে একটা মানুষ তো পাগল, ও পাগলটাকে কথা বলছেন, ও কোথায় কি বলতে হয় জানে না। ত্রাণ দিতে এসে একে চোর বলে, তাকে চোর বলে। আমি ত্রাণ দিতে এসেছি, আমি কি এখনো বলছি যে শুভেন্দুবাবু কি বলে প্যাকেটে করে টাকা নিয়েছেন? আমি বলেছিলাম এত এতক্ষণ ধরে আমি বলেছি সাড়ে সাতশো কোটি টাকার সম্পত্তি কি ওনার কি করে মানে ওই সময় ছিল, পঁয়ত্রিশখানা পদ নিয়ে বসে ওনার ওই অতগুলো ট্রলার কি করে হলো? তো আসলে ব্যাপারটা কি বেশি মানে তৃণমূলটাকে তো লুটে পুটে খাচ্ছিল, বিজেপিতে যাওয়ার পরে হয়তো মানে কামাইটা না অতটা বাড়ছে না ওনার, মানে বুঝতে পারছি না, মানে উনি একটা চুরির আখাড়া বানিয়ে ফেলেছিলেন। এখন বিজেপি বিজেপি থেকে সাধু হয়েছেন, ওখানে আরো ডবল করে হয়তো চুরি করছেন, তো ওনার তো কাজ নেই। আর আপনি নিজে বলেন না, বিজেপির রাজ্য সভাপতি থেকে শুরু করে শুভেন্দু অধিকারী খালি কুৎসা বাদ দিয়ে, পাগলের মতো নাচা বাদ দিয়ে আর অপপ্রচার বাদ দিয়ে কাজটা কি করে আপনি বলেন? আজ আজ পর্যন্ত একটা জায়গায় গিয়ে দেখাবেন যে শুভেন্দু অধিকারী ওই ক্যামেরার সামনে ওই কোনো মাকে মাথায় হাত দিয়ে হাত বোলানো, কোনো বাচ্চাকে কোলে নিয়ে ছবি তোলা, এর বাইরে উনি কি করেছেন? মমতা ব্যানার্জির ছায়ায় ছিলেন, বড় হয়েছিলেন, ঠিক আছে, মমতা ব্যানার্জির ছায়া সরে গেছে। ওই যে কথাটা তো দেবাংশু আগেই বলেছে, দিদির ছবি সরবে যেদিন বন্ধু সেদিন খেলা হবে। দিদির ছবি সরে গেছে, ওনার সাথে খেলা হয়ে গেছে।